লাউ শাক কুমড়ো শাক তো আমরা প্রায়ই খেয়ে থাকি, তবে বাড়ির এই টাটকা চাল কুমড়ো শাকের স্বাদই আলাদা। ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় ইমিউনিটি বুস্ট করতে এর জুড়ি মেলা ভার। নমস্কার দর্শক বন্ধুরা, welcome to our channel salt and pepper with Supriti. আশা করছি সকলে খুব ভালোই আছেন। আজ বানাচ্ছি একদম কম তেল মশলায় স্বাস্থ্য গুণে ভরপুর চাল কুমড়ো শাকের পাতলা ঝোল। বানানো ভীষণ সহজ আর খেতেও হয় দুর্দান্ত। শীতের দুপুরে ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে এরকম একটা নিরামিষ রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না। রান্নাটা করার জন্য প্রথমে এক আটি চাল কুমড়ো শাক নিয়ে নিচ্ছি। যেহেতু এটা চালেই হয়েছে তাই পাশের বাড়ির বোন আর মামুনি মিলে শাকটা কাটতে হেল্প করছে। আমাদের এই চাল কিন্তু কখনোই ফাঁকা থাকে না, এতে কখনো লাউ শাক, কখনো কুঁদরি আর কখনো চাল কুমড়ো হয়। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই গাছে ফুল হয়েছে আর কয়েকটা ছোট ছোট চাল কুমড়ো ধরেছে। শাক হাতে পেয়ে গেছি, আসুন তাহলে ঝটপট দেখে নিই চাল কুমড়ো শাকের পাতলা ঝোল কিভাবে বানাতে হয়। রান্নাটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচকলা, একটা মাঝারি সাইজের পেঁপের অর্ধেকটা, একটা গাজর, দুটো ছোট বেগুন আর দুটো মাঝারি সাইজের আলু। এবার এই ঝোলের স্বাদকে দ্বিগুণ করার জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনে আর ওই একই পরিমাণ মানে হাফ চামচ জোয়ান। সবকিছুকে লো টু মিডিয়াম ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে ভাজার প্রয়োজন নেই, মশলার থেকে হালকা একটা ভাজা স্মেল এলেই বুঝে নিতে হবে এটা ভাজা হয়ে গেছে। এখন শুকনো খোলায় ভেজে নেওয়া এই গোটা মশলাগুলোকে তুলে একটা বাটির মধ্যে রেখে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুনের মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি কাঁচকলা, তারপর পেঁপে, গাজর, কেটে রাখা আলু, বেগুন আর সবশেষে চাল কুমড়ো শাকের যে ডাঁটা সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওপর থেকে স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচের মতো গুঁড়ো হলুদ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়াম টু হাই রেখে দু তিন মিনিট ধরে একটু ভেজে নিচ্ছি। চাল কুমড়ো আমার ভীষণ পছন্দের একটা সবজি। ঘরের চালে বা বাড়ির চালে এই সবজি হয় বলে একে চাল কুমড়ো বলা হয়। এটাকে আবার অনেকে ছাঁচি কুমড়ো বলে থাকেন। সব সবজিগুলোই যেহেতু বেশ বড় বড় করে কাটা আছে, তাই যাতে চট করে সেদ্ধ হয়ে যায় সামান্য একটু জল দিয়ে কড়াইয়ের ঢাকনাটা আটকে দিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পাঁচ সাত মিনিটের মতো এভাবেই রেখে দিচ্ছি। ভাজা মশলা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে হাফ গ্রাইন্ড করে নিচ্ছি। পুরোপুরি যে মিহিভাবে গ্রাইন্ড করতে হবে তার কোনো মানে নেই। এটাকে আপনি কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে মাসের পর মাস ইউজ করতে পারেন। এই ধরনের নিরামিষ রান্না বা পাতলা ঝোলে যদি এই মশলাটা ইউজ করা হয়, রান্নার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার ঝোলের স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, তবে সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে হলে অ্যাড করতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। সবকিছুকে একবার মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট ধরে একটু ভেজে নিচ্ছি। এখন হাফ লিটারের একটু বেশি মানে সাড়ে সাতশো এম এল এর মতো জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ঝোল আপনি যেমন চাইবেন সেই বুঝে জলটা অ্যাড করবেন। ভীষণ সিম্পল। ঠান্ডায় যখন রান্নাঘরে গিয়ে বেশি কিছু বানাতে ইচ্ছে করবে না, তখন কিন্তু এরকম পাতলা ঝোল দিয়ে এক থালা গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এবার দেখুন চাল কুমড়ো বা ছাঁচি কুমড়োর পাতাগুলো যেগুলোকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। শাকটা অ্যাড করার পরে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি।
এখন কিন্তু রান্নাটা হতে আর বেশি দেরি লাগবে না। এবার শুধু এই ঝোলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন ঝোল ফুটতে শুরু করেছে, এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে ওতেই দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নকে লো টু মিডিয়াম ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এর থেকে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এই অবস্থায় বানিয়ে রাখা ঝোলটা খুব সাবধানে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনি হয়তো নানা রকম সবজি দিয়ে বিভিন্নভাবে পাতলা ঝোল বানিয়ে খেয়েছেন, তবে আজ আমি যেভাবে চাল কুমড়ো শাকের পাতলা ঝোল বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। ঝোল একবার ফুটে উঠলেই শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা মশলাটা পুরোটাই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই মশলার জন্য রান্নায় কিন্তু অসম্ভব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, তাই অবশ্যই পাতলা ঝোল বানালে আমি এইভাবেই মশলা একটু বানিয়ে নিই। এখন আর কিচ্ছু করতে হবে না, হালকা হাতে সবকিছুকে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। কড়াইয়ের ঢাকনাটা আটকে দিচ্ছি। এটাকে পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করব। আজকের এই ভীষণ সিম্পল বাট স্বাস্থ্যগুণে ভরপুর রেসিপি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
To change your